আসসালামু আলাইকুম, Rujaifa crafts and kushi channel আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, আজকে আমি কুশিকাটার বেসিক কাজের তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। তো দেখুন, গত পর্বে আমি সিঙ্গেল ক্রোশেটের কাজটি শিখিয়েছি। তো এই 3 নাম্বার পর্বে আমি হাফ ডাবল ক্রোশেটের কাজটি শেখাবো, কিভাবে হাফ ডাবল ক্রোশেট করতে হবে সেটা আমি দেখিয়ে দেব। তো যারা যারা আমার কুশিকাটার বেসিক কাজের প্রথম পর্ব থেকে শুরু করে দেখেছেন অবশ্যই আপনারা এই কাজটি বুঝতেছেন। যারা যারা বুঝবেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা পর্বগুলো দেখেননি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। তো দেখুন, প্রথমে আমি স্লিপ not করা শিখিয়েছিলাম, স্লিপ not থেকে চেন, চেন থেকে সিঙ্গেল ক্রোশেট। তো এবার সিঙ্গেল ক্রোশেট থেকে কিভাবে হাফ ডাবল ক্রোশেট করতে হবে সেটা আমি দেখিয়ে দেব। তো হাফ ডাবল ক্রোশেটটি দেখিয়ে দেব। আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এবং যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কাজটি শুরু করা যাক। তো দেখুন, যেহেতু আমরা এই সিঙ্গেল ক্রোশেট থেকে হাফ ডাবল ক্রোশেট করব, সেই কারণে উপরে যাওয়ার জন্য একটি চেন করে নিব এবং কাজটি উল্টিয়ে নিব। যেহেতু আমি এখানেই কাজটি বুঝিয়ে দিব সেজন্য আমি এভাবে করে নিচ্ছি। আর যদি চেন দিয়ে করতাম তাহলে সরাসরি একটি চেন বাড়তি রেখে দ্বিতীয় নাম্বার চেনে করতাম কাজটি। তো চলুন দেখিয়ে দিই। আমি কিন্তু খুব সহজভাবে সুন্দর করে একদম কাছ থেকে কাজগুলো বুঝিয়ে দিচ্ছি, আশা করি আপনারা বোঝার চেষ্টা করবেন। তো দেখুন, হাফ ডাবল ক্রোশেট করার জন্য লুপে একটি প্যাচ নিয়ে নিতে হবে। এখানে দেখুন, এই যে এই রিংটি এবং এই প্যাচটি টোটাল আমাদের দুইটা হলো। এবার এই যে এই চেন বাদ দিয়ে এই যে দ্বিতীয় নাম্বার চেনে আমরা কাজ করব। দ্বিতীয় নাম্বার চেনের ভিতরে দেখুন, দ্বিতীয় নাম্বার চেনের ভিতরে লুপটি দিলাম। সবসময় কিন্তু উপরের লুপে কাজ করব। এই যে দেখুন, এখানে চেনের যে স্পেস সেখানে কাজ করব। এই যে স্পষ্টভাবে কিন্তু বোঝা যাচ্ছে। তো দেখুন, এখানে লুপ নিলাম এবং এখানে হুকটা দিলাম এবং এই যে এই সুতাটি টেনে বের করে আনবো। তো দেখুন, এখানে কিন্তু আমাদের টোটাল তিনটি লুপ হলো, ওই যে আগের দুটি এবং এখন সুতাটি টেনে আনলাম, টোটাল আমাদের তিনটি লুপ হলো। এই তিনটি লুপ আবার এই যে এই সুতা হুকটি অবশ্যই কিভাবে ধরতে হয় সেটা দেখবেন। হুকটি যদি ঠিকভাবে ধরতে পারেন অবশ্যই আপনারা কাজ শিখতে পারবেন। তো দেখুন, এই যে এই লুপটি এভাবে নিলাম এবং এই যে এই তিনটি যে রিং, এটা অবশ্যই ঢিল রাখবেন। এইভাবে টানলে ঢিল হবে, এইভাবে টানলে টাইট হবে। তো ঢিল রেখে কাজ করবেন, তাহলে কাজ করতে সুবিধা। তো এই যে এই লুপটি এইভাবে তিনটি লুপের ভিতর দিয়ে টেনে বের করে আনবো। তো দেখুন, এটাই কিন্তু আমাদের হাফ ডাবল ক্রোশেট। কিভাবে করতে হয় আবারও দেখাচ্ছি। দেখুন, লুপে একবার প্যাচ দিয়ে নিব, সুতাটি একবার পেঁচিয়ে নিব এবং দেখুন এখানে দুটি লুপ তৈরি হলো। দুটি লুপ, একটি রিং এবং একটি সুতা টেনে লুপ তৈরি হলো। তো দুটি লুপ। এবার এই যে চেনের ভিতর দিয়ে হুকটি দেব। দেখুন, এই যে চেনের ভিতর দিয়ে হুকটি দিলাম এবং এই যে এই সুতাটি টেনে বের করে নিয়ে আসলাম। এখানে আমাদের 1 2 3, তিনটি লুপ তৈরি হয়েছে। এই তিনটি লুপ এইভাবে চেনটি এই যে এইভাবে এখানে সুতাটি যে আছে সেই সুতাটি পেঁচিয়ে নিব এবং এই তিনটি লুপের ভিতর দিয়ে এইভাবে আস্তে বের করে আনবো। তো দেখুন, এটাই কিন্তু মূলত আমাদের হাফ ডাবল ক্রোশেট। আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আবারও দেখিয়ে দিচ্ছি। এইভাবে সুতাটি পেঁচিয়ে নেব, দুটি রিং তৈরি হলো। এবার এই যে চেন, পরের চেনের স্পেসের ভিতরে লুপটি দিব, দিয়ে এই যে হুকটি উপর দিকে কালা নিব, মাথাটি উপর দিকে নিয়ে এইভাবে টেনে বের করে আনবো। টোটাল এখানে তিনটি লুপ তৈরি হলো। এই তিনটি লুপ, এই যে এখানে যে সুতাটি আছে সেই সুতাটি এইভাবে টেনে এই তিন লুপের ভিতর দিয়ে বের করে দিব। তো দেখুন, কুশি কাটার বেসিক কাজগুলো আস্তে আস্তে শিখতে হবে। A to Z শিখতে পারলে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, চেষ্টা করলে আপনারা পারবেন। আবারও দেখিয়ে দিচ্ছি, এইভাবে হুকটি পেঁচিয়ে নেবেন এবং এই যে চেন, এই চেনের ভিতর দিয়ে লুপটি দিবেন, এই সুতাটি টেনে বের করে আনবেন। তিনটি রিং তৈরি হলো, তিনটি লুপ তৈরি হলো। এই সুতাটি এবার টেনে বের করে আনবো। তো দেখুন, এটাই কিন্তু হাফ ডাবল ক্রোশেট।
হাফ ডাবল ক্রোশেট অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, আমি কিন্তু বারবার করেই আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এইভাবে সুতাটি পেঁচিয়ে নেব, দুটি লুপ তৈরি হলো, চেনের ভিতর দিয়ে দিয়ে এই সুতাটি টেনে বের করে আনলাম, তিনটি লুপ তৈরি হলো। এবার এই সুতাটি এই তিনটি লুপের ভিতর দিয়ে টেনে বের করে দিব। তো এভাবে মূলত হাফ ডাবল ক্রোশেট করতে হয়। আশা করি আপনারা হাফ ডাবল ক্রোশেটের কাজটি বুঝতে পেরেছেন। যারা যারা বোঝেননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করব। আশা করি হাফ ডাবল ক্রোশেটের কাজটি আপনারা বুঝতে পেরেছেন এবং কে কে আমার ভিডিও দেখে একটু কাজ শিখতে পেরেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর ভিডিওটি যাদের যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।